ভিউয়ার্স, আজকে সোমবার নওহাটা ছাগলের হাট। চলুন হাটের ভিতরে ঢুকে কিছু তথ্য নেওয়া যাক।
এই খাসি কিনলেন নাকি আপা? আচ্ছা, এটা কি মানে কতদিনের জন্য কিনলেন টার্গেট নিয়ে? কুরবানি হচ্ছে তো কুরবানির ইয়া হবে আপনার, হচ্ছে কুরবানি দেওয়া যাবে। এখন কত মাস বয়স আছে এটা মনে হচ্ছে? 5-6 মাস। আর এটাকে আপনি কি কি খাওয়াবেন, মানে ঘাসের উপরে না দানাদার খাবারও দিতে হবে মনে হচ্ছে? আর দানাদার অন্য কোনো খাবার? বুট, গম এগুলো। ঠিক আছে, ধন্যবাদ। ভাই, এই পাটি ছাগল আপনার?
জি।
কয় দাঁত ছাগলের?
যেটা ভাই দাঁত হবে মনে হয় 4-4 দাঁত হবে।
4 দাঁত মতো হবে। কত কত দাম চাচ্ছেন?
7,000 বলছি ভাই।
কত?
7 চাইলাম আমি এখন।
7,000। আচ্ছা, আর আনুমানিক কত হলে বেচার টার্গেট করেছেন? আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
কেন ভাই?
এটা একটা জাস্ট প্রতিবেদন হচ্ছে, বলেন, সমস্যা নাই।
01749
01749
750 802।
750 802।
802। জি।
ঠিক আছে, ধন্যবাদ। মামা, পাঠির বয়স কেমন?
বয়স হলো 4.5, 4 বছর।
4 মাস। আচ্ছা, কত দাম চাইছেন?
দাম চাচ্ছি বেশি না, 6.5 দাম চাচ্ছি।
6,500 দাম চাইছেন। আর আনুমানিক কত হলে ছেড়ে দিবেন মনে করছেন?
হলে 5-এর নিচে বা 5-এর।
5-এর আশেপাশে হলে ছেড়ে দেবেন। আর আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01994942998।
ঠিক আছে, ধন্যবাদ। ভাই, এই পাঠি আপনার?
হ্যাঁ।
কয় দাঁত?
দাঁত আপনার 6টা।
কয়বার বিয়ান দিয়েছে জানেন?
বিয়ান দিছে 2টা, এবার 3টাতে পড়েছে।
আচ্ছা, এখন কি গাব আছে?
হ্যাঁ, গাব আছে।
দাম চাইছেন কত?
দাম চাচ্ছি ভাইয়া 12.5।
12,500। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
017 94 80 17 8 83।
017 94 80 17 8 3। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
নাম্বার তো উঠলোই না।